এখানে তুমি ভালো করে দেখো যে আমি bishops opening টা কী করে খেললাম, ঠিক আছে? শুরুতে যেমন ই four, ভালো কথা, দাঁড়া এই মালটাকে চুপ করে দিয়ে হ্যাঁ।
Starting strong with a fundamental, versatile first move.
তো এবার ই ফোরের পর দেখো নর্মাল রেসপন্স যেটা ই ফাইভ দেবে, ভালো কথা। তারপরে ঘোড়া না বের করে তার জায়গায় আমি দেবো বিশপ, ঠিক আছে? তো এবার ও বার করবে ওর ঘোড়া, ও অ্যাটাক করবে হচ্ছে আমার এই পনটার উপর, কিন্তু আমি এই পনটাকে বাঁচাবো না, বরং ওকে আরেকটা পন ভেট দিয়ে দেবো। এবার তোমার দেখে মনে হচ্ছে যা বাবা, এটা তো ফ্রিতে গিফট দিয়ে দিলাম, কিন্তু এই যে পনটা, এটা এত ডেঞ্জারাস পন তুমি ভাবতে পারবে না। এটা যদিও বাই চান্স নিয়ে নেয়, সাপোজ ও নিয়ে নিল, এটা একটা ইনঅ্যাকিউরেসি, খেলা শেষ এখানেই অর্ধেক। কেন? কারণ সঙ্গে সঙ্গে আমি ওকে বিশপটাও দিয়ে দেবো। প্রথমে পনটা অবশ্যই মেরে নেবো, তারপর এই পনটা আগে মেরে নিতে হবে, কারণ এই পনটা আর কি এখানে ডিস্টার্ব করবে না হবে এটাকে। ভালো কথা। এবার তুমি যদি দেখো এই যে পনটা আমি এখানে দিয়ে দিয়েছি, এই পনটা এই স্কোয়ারটাকে গার্ড করছে, এই স্কোয়ারটাকে গার্ড করছে, তাহলে এই ঘোড়াটা এখানেও যেতে পারবে না, এখানেও যেতে পারবে না, মানে ঘোড়াটার রাস্তা অলরেডি আমি ব্লক করে দিয়েছি পনটা দিয়ে। এইবার ও এখানে দিল বিশপ, যেটা দেখে মনে হচ্ছে একদম ক্লাসিক মুভ, একদম বিরাট ডেভেলপ করছে, কিন্তু অ্যাকচুয়ালি ফালতু মুভ। এক্ষুনি তোমায় দেখাচ্ছি। ইভেন এখানে যদি ও ঘোড়াও বার করতো সেটাও ভুল মুভ হতো। একমাত্র এই পন এটা বের করা একমাত্র ঠিকঠাক মুভ ছিল, যেটাও খুঁজে পাইনি, ঠিক আছে? তো এবার ও তো এটা করলো, এবার আমি সঙ্গে সঙ্গে ওকে দিয়ে দিলাম বিশপ ফ্রিতে, ব্রিলিয়েন্ট, ঠিক আছে? এবার দেখে মনে হচ্ছে কেন হঠাৎ করে দিলাম সেটা এক্ষুনি বুঝতে পারবে। যাই হোক, বিশপটা নিয়ে নেওয়াটা হচ্ছে বেস্ট মুভ, কিন্তু ও বিশপটা নেয়নি, ও ভুল করে বিশপটার পাশে এসে দিয়েছে। এবার আমাকে তাহলে বিশপটাকে বাঁচাতে হবে, তাই জন্য আমি কুইন ডেকে নিয়ে এলাম ওখানে। এবার তুমি যদি ভালো করে নোটিস করো, ও ভাবছে যে এটা আর এটা মিলে এই স্কোয়ারটাকে ওরা ইয়ে করবে আর কি, অ্যাটাক করবে, কিন্তু ততক্ষণে ওর নিজের কিং কিন্তু খুলে গেছে, এটা খেয়াল নেই, ও চলে গেছে এটা অ্যাটাক করতে, যেটা ভয়ঙ্কর একটা ব্লান্ডার। কারণ এরপর আমি যেটা করব সেটা একদম স্কিওর করে দিলাম এখানে, কারণ তুমি যদি দেখো ভালো করে একদম সেম লাইনে কুইন রয়েছে, তো স্বাভাবিকভাবে সরিয়ে নিতে হতো, তো খেয়ে নিলাম কুইন, খেলা অর্ধেক তো এখানেই শেষ। যাই হোক, তো এটা হচ্ছে বেসিক্যালি bishops opening য়ের আইডিয়া, যে বিশপটাকে প্রথমে বার করতে হবে এখানে, ওকে একটা পন দিতে হবে এখানে ফ্রি, ইভেন এই পনটাও দিতে হবে। ও যেই এই পনটা খাবে ওটা একটা ভয়ঙ্কর মিস্টেক, আমাদেরকে ওর পনটা খেয়ে তারপর এখান দিয়ে বিশপটাকে।